দারুণ মজার কাঁকরোলের এই অসম্ভব রেসিপি একবার ট্রাই করে দেখুন, এতটাই মজার হয় যে খেতে চায় না বাকি পছন্দ করে না সেও চেয়ে খাবে, এতটাই মজার হয়। আসুন রেসিপিটা তৈরি করে নেই। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে একদম ফ্রেশ টাটকা কাঁকরোল। আর এই কাঁকরোল কিন্তু এখন বাজারে ভরপুর, এতটাই বাজারে উঠে। আমি এখানে নিয়েছি কাঁকরোল, আর কাঁকরোলের দুই মাথা কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি। এখন ছুরির সাহায্যে আমি এই শক্ত কাঁটাগুলোকে ফেলে দেব। আমি এখন অর্ধেক করে নেব কাঁকরোলটাকে। এরকম করে আমি কাঁকরোলগুলো কেটে নেব। আমার এই কাঁকরোলের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একঘেয়েমি কাঁকরোল খেয়ে ভালো লাগতেছে না, এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। এক কাঁকরোল ভাজি দিয়ে আপনারা ভাত খেতে পারবেন, এতটাই মজার হয়। আমার ঘরে তো ছোট বড় সকলেরই অনেক পছন্দ। আমি সেই জন্য আপনাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করলাম। আর কাঁকরোলগুলো দেখুন একদম কচি কিন্তু, আর একদম ফ্রেশ কাঁকরোলগুলো। আমি এরকম করে সমস্ত কাঁকরোলই কেটে ধুয়ে নিব। কাঁকরোলটা কিন্তু কাটার পরে ভালো করে ধুয়ে নেবেন। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমার মিশিয়ে ভাঙানো, সেই জন্য আমি হাফ চামচ দিয়েছি। এখন কাঁকরোলগুলো দিয়ে আমি একটু সিদ্ধ করে নেব। এই কাঁকরোল কিন্তু বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, একটু সিদ্ধ করলেই কিন্তু হয়ে যাবে। আমি এখন এইরকমভাবে উল্টে পাল্টে কাঁকরোলটাকে সিদ্ধ করে নেব। আমি কাঁকরোলটা তুলে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে আমি এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই শ্বাসগুলো বের করে নিব। শ্বাসগুলো বের করে কিন্তু আমি একটা পকেট তৈরি করে নিব। বন্ধুরা অবশ্যই দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি এটা কিভাবে আস্তে আস্তে করতেছি, তাড়াহুড়া করবেন না। আর এটা করার সময় কিন্তু এটাকে একদম ঠান্ডা করে নিয়ে করবেন। আমি এইভাবে সমস্ত বিচিগুলো বের করে নিব।
এই রেসিপিটা করা কিন্তু একদম সহজ, কিন্তু সময় যদি লাগে একটু বেশি তাহলেও কিন্তু খেতে হয় দারুণ মজার। কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালো না লাগলে বন্ধুরা এইভাবে একবার কাঁকরোলের রেসিপি তৈরি করে খান, তাহলে দেখবেন আপনারা তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন, এতটাই মজার হয়। আমি এইভাবে কিন্তু সমস্ত পকেট রেডি করে নিব। আর একটু সময় নিয়ে আস্তে আস্তে এগুলো বের করে নেবেন। দেখুন আমার সমস্ত পকেট কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন অন্য একটা প্লেটে তুলে নেব। আর এই বিচিগুলো আমি কিন্তু যেগুলো একটু শক্ত আছে সেগুলোকে আমি বেছে ফেলে দেব। আর আপনারা যদি রাখতে চান তাহলে রাখতে পারেন। আমি এগুলো কিন্তু এখন শিলপাটায় বেটে নিয়েছি, আর বেটে কিন্তু আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়েছি আমি তিনটা শুকনা লঙ্কা। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিয়েছি আমি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা, আর দিয়ে দিয়েছি আমি একটা আলুকে সিদ্ধ করে। এইভাবে একদিন কাঁকরোলের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন, খেতে হয় অসম্ভব মজার। আমি অল্প একটু তেল দিয়ে এখন আমি দিয়ে দিব বড় এক চামচ বেসন। বেসনটা দিয়ে কিন্তু আমি এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর এই ডোটা কিন্তু কাঁচা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এইভাবে আপনারা কিন্তু ভর্তা তৈরি করেও খেতে পারেন, এতটাই মজার হয়। আমি তো কাঁকরোলের কোনো কিছুই কিন্তু ফেলে দেই না, কাঁকরোলের সব কিছুই আমার কাছে ভালো লাগে। এখন আমি পকেটগুলোতে কিন্তু এই ডোটা দিয়ে দিব। আর এই ডোটা এইভাবে মাখবেন যাতে হাতে চাপ দিলে এরকম গুল গুল হয়ে যায়। এখন আমি এইভাবে দিয়ে কিন্তু পকেটটাকে সুন্দর করে চেপে চেপে মুড়ে নিব, যাতে ভাজার সময় পকেট থেকে এগুলো বের হয়ে না যায়। এগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দারুণ মজার। একদিন এইভাবে তৈরি করে বাসার সবাইকে তাক লাগিয়ে দিন, এতটাই মজার হয়। আর একদিন তৈরি করলে বারবার রিকোয়েস্ট করবেন বানানোর জন্যে, এতটাই মজার। আমি এইভাবে কিন্তু সমস্ত পকেট রেডি করে নিব। পুরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আমি চলে যাব চুলায়। কড়াইতে বসিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি কিন্তু এই কাঁকরোলটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু এটা দেখাচ্ছি, কারণ এইভাবে নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে নিলে কিন্তু কাঁকরোলের বড়াটা খেতে হয় দারুণ মজার। এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, আমি কিন্তু এইরকমভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ পর পর এই কাঁকরোলগুলোকে আমি ভেজে নিয়েছি। আমার কাঁকরোল ভাজা কিন্তু হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে তুলে নিব। আর দেখুন কাঁকরোলগুলো ভাজার পরে কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে দারুণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার ঝটপট তৈরি হয়ে গেল কাঁকরোলের দারুণ মজার রেসিপি।